যার স্মরণে আজকে আমাদের যদি আপনার ছেলে সঠিক থাকতো তাহলে আনিসকে হত্যা করার দিকে এগিয়ে দিত না আপনার ছেলে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো তাহলে রোহিত ভেমুলাকে তারা খুন করতো না সলিল আবার আবার যেগুলো ইতিহাসগুলো আছে সেগুলো আর তৈরি হতো না তাই বন্ধুগণ আপনাকে আমাকে আপনাকে আমাকে তৈরি হতে হবে আপনাকে আমাকে জাগ্রত হতে হবে আপনাকে আমাকে আপনার আমার লড়াই লড়াই দিতে হবে আপনার আমার পাশে কেউ থাকবে না আপনি যদি মনে করেন আপনার লড়াইটা কেউ লড়ে যাবে সম্পূর্ণ দিতে হবে এই লড়াই আপনি জিততে পারবেন না তাই বন্ধুগণ হ্যাঁ নেতৃত্ব কেউ দিতে পারে কিন্তু নেতৃত্ব হাতে লড়াই তুলে দিয়ে আপনাকে ঘুমালে চলবে না আজকে ছাত্র জগত সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে পশ্চিম পঁচিশ হাজার প্রাইমারি স্কুল রাজ্য সরকারকে অবিলম্বে খুলতে হবে এই বাংলাদেশ মাটি থেকে আওয়াজ তুলতে তারা সহমত আমার সাথে হাত তুলুন তো আপনারা সহমত যে পঁচিশ স্কুল বন্ধ হাত তুলে রাখুন পঁচিশ স্কুল বন্ধ একাদশ চালু করতে হবে আপনারা সহমত নাকি আর নতুন নতুন স্কুল তৈরি করতে হবে মাননিয়া বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো দশ মাদ্রাসা দিয়ে এত দূরের কথা ছশো চোদ্দটি মাদ্রাসার বাইরে একটিও মাদ্রাসা দিতে পারেনি উল্টে আমরা কি দেখলাম দশ হাজার মাদ্রাসাতে দশ হাজার সরি ছশো চোদ্দটি মাদ্রাসাতে দশ হাজারের বেশি শূন্য পদ হয়ে গিয়েছে তাই আমাদের আওয়াজ চলতে হবে আমি আপনাদের বারবার বলছি আমার লড়াইটা তো আপনাদের বুঝতে হবে লড়াইটা করে কামিয়ে খাওয়ার জায়গা নয় লড়াইটা যদি করে কামিয়ে খাওয়ার চিন্তা হতো তাহলে এতক্ষণ আমি তৃণমূলের মিনিস্ট্রি নিয়ে ঘুরতাম কিন্তু আমার লড়াইটা কি সমাজকে কিছু দিতে হবে সমাজের জন্য চলতে হবে না হলে কি হবে ওই দেখতে পাচ্ছেন না কি অবস্থা চলছে আপনি আপনি একটা কথা বলবো খারাপ ভাবে নেবেন না তো ভাই শুধু আপনাদের না সারা রাজ্যের কথা বলছি এসআই আর্মি আতঙ্কিত হয়ে করা হয়েছিল তো কেন আতঙ্কিত করা হয়েছিল আমাদের শিক্ষা দুর্বলতার জন্য আমি আপনাদের মধ্যে অনেকে আতঙ্কিত হয়নি আমার অনেকে হয়ে গিয়েছে কেন আতঙ্কিত হয়নি কারা যাদের পেটে উপযুক্ত শিক্ষা আছে তারা আতঙ্কিত হয়নি তারা মনে করেছে আমার কাগজ আছে আমি লড়ে নেব আর যার কাছে কাগজ থাকার পরেও আতঙ্কিত হয়েছে খোঁজ নিয়ে দেখুন তার হয়তো শিক্ষা তুলনামূলক কম তাই আপনাদের বলবো যদি আপনি লড়াই করতে চান যদি মাথা তুলে বাঁচতে চান আপনার অধিকার যদি আপনি বুঝে পেতে চান তাহলে আপনার প্রথম কাজ হবে এইটা সমস্যায় পড়ে যাবে আমি বলবো আপনাকে এখন কামাতে যেতে হবে আপনি স্কুলে যেতে হবে না আপনার বাড়ির যে বাচ্চাটা আছে তার কথা ভাবুন তাকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো তার কথা ভাবুন তা না হলে কিন্তু আপনার যে রকম ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছেন আপনার ছেলেটা কিন্তু ধ্বংস অলরেডি হয়ে যাবে আমি একদিন সকালে উঠি রাত্রে দেখা হলে ডায়মন্ড হারবার থেকে কাগজ নিয়ে আমার বাড়ি হাজির ডায়মন্ড হারবার থেকে কি হচ্ছে ওর ফর্মটা ফিল আপ করতে রাত্রে আমি ঠিক আছে সকালে হয়ে যাবে ওকে খাগিয়ে দাঁড়িয়ে ঘুম পাড়িয়ে কিন্তু আমার প্রশ্ন সে ডায়মন্ড থেকে কেন এসেছে কেন তাকে আসতে হলো তার তুল তাহলে তুলনামূলক যে শিক্ষা হওয়ার দরকার সে শিক্ষা পায়নি সেই লড়াইটা আমাদের আজকে লড়তে হবে আমাদের আজকে এগিয়ে যেতে হবে যে আমাদের ছেলে মেয়েরা আমাদের মানে ভাববেন না শুধু মুসলমান দলিত আদিবাসী থেকে শুরু করে পৃষ্ঠবর্গের যারা আছে তাদের তাদের মেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা ভাবতে হবে কারণ তথা কথিত উচ্চ বর্ণের মানুষ তথা কথিত ব্রাহ্মণ্যবাদীরা বিশ্ববর্থ সহ্য করতে পারে না আপনারা জানেন এখানে একটি নাম ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে দু সালে সেই রোহিত ভেমুলা একজন পিএইচডি স্কলার হওয়ার পর তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাগতিত উচ্চ বর্ণের মানুষেরা তার অপরাধটা কি ছিল উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছো না পারেনি তাই তাকে বারবার বারবার তাকে জাতি শিকার হতে হয়েছে ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে আমরা ভুলে যাচ্ছি না চুনি কোটালের নাম এই পশ্চিম বাংলার মাটি যে মাটি দেও চুনি কোটালকে সুসাইড করতে বাধ্য করিয়েছিল কারণ লোদা সবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোটাল কিন্তু সে যখন মাস্টার্স করার জন্য হায়ার এডুকেশনের জন্য এপিপারেশন নিচ্ছিল এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষা খাবার জন্য সে তখন কি অমনা পরিবেশে দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গিয়ে গ্রামের পরিবেশ পরিবর্তন করবে গতিত উচ্চবন্যের মানুষরা সেটা সহ্য করতে পারেনি তখন দেখলাম কি ওই চুনি কোটালে এতবা মানসিক ভাবে তার উপর এত পেশার হয়ে দেয়া হয়েছিল থেকে বন্য বারবার শিকার হয়েছিল জাতি শিকার হতে হয়েছিল ফলে সুসাইড করে নিয়েছিল তাই বন্ধুগণ আজকে বলি আদিবাসী তুমি মুসলিম নির্বিশেষে সকলের পাশে স্টুডেন্ট ফান্ড থাকতে চাই শিক্ষার সমান অধিকারের কথা বলতে চাই তাই স্টুডেন্ট ফান্ডের সাথে আমাদের প্রত্যেককে সাথ দিতে হবে স্টুডেন্ট ফান্ড শুধুমাত্র আইএসএফ এর একটি শাখা সংগঠন নয় স্টুডেন্ট ফান্ড আগামী দিনের যুব সমাজের ভবিষ্যতের দিশা দেখাবে এই স্টুডেন্ট ফান্ড আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিচালনা হতে পারে তারও দিশা দেখাবে তাই বন্ধুগণ আপনাদের বলবো কে কে বিষয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করলো আপনারা বিভ্রান্ত হবেন না স্টুডেন্ট ফান্ড যেমন এক দিকে দাবি তোলে ফেক এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে ঠিক একই স্টুডেন্ট ফান্ড দাবি তোলে যে ওবিসি নতুন যে লিস্ট হয়েছে সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে এই বঞ্চনার অবসান হওয়া দরকার নতুন ভাবে সায়েন্টিফিক হয়েছে পোপা সার্ভে করে ওবিসি লিস্ট যেমন তৈরি করতে হবে ঠিক একই ভাবে ফেক মানুষ STSC যে সার্টিফিকেট নে যে পরি নিচ্ছে বন্ধ করার ব্যবস্থা করতে হবে এটা स्टूडेंट ফান্ড দাবি তুলছে আপনারা শুনেছেন অনেকই নতুন করে বলার দরকার নেই মনে হয় তাও আমি রিমাইন্ড আপনাকে একবার করে দিচ্ছি রিমাইন্ডার হিসাবে আমি কাজ করে দিচ্ছি এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই কিন্তু দেড় কোটি আদিবাসীদের যে নামে যে সার্টিফিকেট ইস্যু হয় এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে ভাবেন কে খাচ্ছে ভূতে খাচ্ছে ভূতে খাচ্ছে না এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে মানে পঞ্চাশ লক্ষ কম করে নন এসটিরা আদিবাসী কোটাতে এবারে যারা মেডিকেলে যারা চান্স পেয়েছে একচল্লিশ জন ডক্টরের কোটাতে আদিবাসী সিট থেকে তারা চুরি করে নিয়েছে মানে ফেক সার্টিফিকেট দিয়ে একচল্লিশ জন এই ধরনের তাহলে একচল্লিশটা ডাক্তার আদিবাসী সমাজ থেকে কম হলো তো নাকি ভাই প্রকৃত আদিবাসী সমাজ থেকে সংরক্ষণ মানে কি আপনি আপনাকে মূল স্রোতে নিয়ে আসা সংরক্ষণ মানে কি আপনি আজকে মুসলিম সমাজের কথা যদি বলি একশো জন সরকারি কর্মচারী থাকলে একজন সব মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু সংরক্ষণ মানে কি দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়েছে কিন্তু বাবা সাহেব আম্বেদকারের ওই বাণীতে আমি বিশ্বাস করি যারা সংরক্ষণ নিয়ে নাক ছিটকায় তাদের উদ্দেশ্যে আমার বার্তা বাবা সাহেব আম্বেদকার বলেছিলেন যার যত সংজ্ঞা বাড়ি তার তত ভাগিদারী চলো এটাতে চলে আসো সারা পশ্চিম বাংলায় প্রায় সেভেন্টি পার্সেন্ট দলিত আছে সরি ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্ট পশ্চিম বাংলায় দলিত যে পার্সেন্টেজ আছে তার অনুপাতে তাদেরকে চাকরি দেওয়া হোক সারা পশ্চিম বাংলাতে এইট পার্সেন্ট আদিবাসী আছে একশো জন সরকারি চাকরি করলে আটজন আপনার আদিবাসী হোক পশ্চিম বাংলায়